তেরখাদায় মাদ্রাসা শিক্ষক আলাউদ্দিন শিকদারের ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন অত্র এলাকার মাদ্রাসার শত শত শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। বিস্তারিত থাকছে মোহাম্মদ মামুনের প্রতিবেদন। খুলনার তেরখাদা উপজেলার শেখপুরা বাজারে খাদিজাতুল কুবরা মহিলা দাখিল মাদ্রাসার শিক্ষক ও ইউনিয়ন আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক আলাউদ্দিন শিকদারের ফাঁসির দাবিতে বৃহস্পতিবার মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে শতাধিক শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, আলাউদ্দিন শিকদার ধর্ষণ ও যৌন হয়রানির মামলার আসামি। তাকে মাদ্রাসায় পুনর্বহাল করলে নারী শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতার কারণে অন্যত্র চলে যাবেন। ভুক্তভোগী ছাত্রীর মাতা বলেন, চরিত্রহীন আলাউদ্দিনের কাছে কোনো ছাত্রী নিরাপদ নয়। অভিযোগ উল্লেখ করা হয়, তিনি পূর্বে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে জোরপূর্বক বিয়ে করেছিলেন এবং অন্যান্য শিক্ষার্থীর সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেছেন। মানববন্ধনের সভাপতিত্ব করেন মাদ্রাসা সুপার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। বক্তব্য রাখেন শিক্ষক, সমাজসেবক, শিক্ষার্থী ও অভিভাবকরা। উল্লেখ্য, 2024 সালের 20 নভেম্বর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের হলেও আলাউদ্দিন পরে খালাস পান। সম্প্রতি তার পুনর্বহাল চেষ্টার প্রতিবাদে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।
অপমানিত করত এবং সুপার সে নিজেই এমত অবস্থায় ইউনোর কাছে অভিযোগ করলে 300 টাকার স্ট্যাম্পে পরবর্তী না করা মর্মে অঙ্গীকার দেয়। বারবার সে ধর্ষণের মতো অপরাধ করে, তার দাপটের সাথে চলাচল করে। আলাউদ্দিনের শত শিক্ষক যদি প্রতিষ্ঠান থাকে তাহলে প্রতিষ্ঠান শিক্ষার্থী শূন্য হবে। তাই আমরা আলাউদ্দিনের স্থায়ী বহিষ্কার ও উপযুক্ত বিচার দাবি করছি।
স্লোগান, এই মুর্শিদা, স্লোগান, স্লোগান, মাইক নিয়ে নাও, হাত দিয়ে মাইক নিয়ে নাও।
ফাঁসি চাই, ফাঁসি চাই, রক্তের বন্যায় শিক্ষক কিভাবে ধর্ষক হয়? ফাঁসি চাই, ফাঁসি চাই, সমাজ তোমার দুর্বলতায় মাদ্রাসাতে আসলে আলো। ফাঁসি চাই, ফাঁসি চাই, রক্তের বন্যায় শিক্ষক কিভাবে ধর্ষক হয়? ফাঁসি চাই, ফাঁসি চাই, সমাজ তোমার দুর্বলতায় মাদ্রাসাতে আসলে আলো। ফাঁসি চাই, ফাঁসি চাই, রক্তের বন্যায় শিক্ষক কিভাবে ধর্ষক হয়? সমাজ তোমার দুর্বলতায়।
সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং এলাকাবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মহিলা দাখিল মাদ্রাসায় এই আলাউদ্দিন বারবার বারবার এই অপকর্ম ঘটায় আসতেছে। ইতিপূর্বে সে একবার অপকর্ম করার কারণে স্থানীয় বিচারে তার জুতার মালা গলায় দিয়ে প্রতিষ্ঠানে ঘোরা হয়েছিল। এরপরে সে অষ্টম শ্রেণীর ছাত্রী তোশিবাকে এই অবৈধভাবে বিবাহ করে। ফ্যাসিস্ট সরকারের কারণে সে এই মতে রেহাই পায়। এরপরে আবার এসে আমাদের এই ছাত্রী সুমাইয়াকে আবার সুরাইয়াকে এর স্পর্শকাতর স্থানে হাত দেয়। আমি বলবো, এই দফায় দফায় আমাদের প্রতিষ্ঠান থেকে অনেক ছাত্রী চলে গেছে। যে রক্ষক যদি ভক্ষক হয়, এ ধরনের শিক্ষক যে জায়গায় থাকে সে জায়গায় আর ছাত্রীরা পড়তে চায় না। এহেন শিক্ষক যদি আবার প্রতিষ্ঠানে আসে, আমাদের প্রতিষ্ঠান ছাত্রী শূন্য হয়ে যাবে এবং আমরা 18 জন শিক্ষক, আমাদের বিল বেতন বন্ধ হয়ে যাবে। এজন্য আমরা আমাদের নিজেদের বেঁচে থাকার তাগিদেই আমরা এই প্রতিষ্ঠান যাতে চালু থাকে, আমাদের বিল বেতন যাতে চালু থাকে, এজন্য আমরা এই মানববন্ধন করে এর যথাযথ বিচার দাবি করছি। এর বিপক্ষে কোর্টে সাক্ষী দিয়েছে চারজন সাক্ষী, তারপরে এজাহারে তার বিরুদ্ধে, চার্জশিটে তার বিরুদ্ধে, কিন্তু কিভাবে সে খালাস পায়, এজন্য আমরা এর পুনর্বিচার দাবি করছি। আসসালামু আলাইকুম।